আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা। আজকে আমরা কথা বলবো খুবই জনপ্রিয় একটি অ্যান্টিবায়োটিক অয়েন্টমেন্ট trego ointment সম্পর্কে, যার মধ্যে আছে mupirocin two পার্সেন্ট। কোন কোন সমস্যা হলে এটা ব্যবহার হয়, কিভাবে লাগাতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সবকিছু বিস্তারিত জানব সহজ ভাষায়। এক, নাম ও প্রস্তুতকারক। trego ointment তৈরি করে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা দশ গ্রাম টিউব আকারে পাওয়া যায় এবং দাম প্রায় একশো পঁয়তাল্লিশ টাকা। এর মধ্যে আছে mupirocin two percent W by W. এটি একটি টপিক্যাল অ্যান্টিবায়োটিক, মানে শুধু ত্বকে ব্যবহার করা হয়। দুই, কোন রোগে ব্যবহৃত হয়? trego ointment সাধারণত ত্বকের ইনফেকশনে ব্যবহার করা হয়, যেমন ইমপেটিগো, চর্মরোগ, ফুসকুড়ি, ঘা, Folliculitis, রোমকূপে ইনফেকশন, ফুরিউনকুলোসিস, বড়া বা গিট, স্টাফাইলোকক্কাস অরিয়াস ও স্ট্রেপ্টোকক্কাস পায়োজেনেস দ্বারা হওয়া সংক্রমণ, এগুলোতে ডাক্তারের পরামর্শে খুব ভালো কাজ করে। তিন, কিভাবে কাজ করে? মিউপিরোসিন হল একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়ার প্রোটিন বন্ধ করে দেয়। এর ফলে জীবাণুগুলো মারা যায় বা বৃদ্ধি পায় না। এটা এমআরএসএ মানে মেথিসিলিন রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও কাজ করতে পারে। চার, কিভাবে ব্যবহার করবেন? আক্রান্ত জায়গা পরিষ্কার করে নিন। দিনে তিনবার অল্প পরিমাণে লাগান। সর্বোচ্চ দশ দিন পর্যন্ত ব্যবহার করা যায়। দুই মাস বয়স থেকে ষোলো বছর পর্যন্ত শিশুদের ক্ষেত্রেও ব্যবহার নিরাপদ, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে। চোখ, নাক বা মুখের ভেতরে লাগাবেন না। অন্য কোনো ক্রিম বা লোশনের সঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন না। পাঁচ, কারা ব্যবহার করবেন না? যাদের আগে মিউপিরোসিন বা এই ক্রিমের উপাদানে অ্যালার্জি বা রিয়াকশন হয়েছে, তারা এটি ব্যবহার করতে পারবেন না। ছয়, পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম, তবে কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে। ত্বকে জ্বালা বা চুলকানি, হালকা ব্যথা বা র্যাশ, লালচে ভাব, শুষ্ক ত্বক, ফুলে যাওয়া বা সোয়েলিং। বিরল ক্ষেত্রে কন্ট্যাক্ট ডার্মাটাইটিস বা অতিরিক্ত রিয়াকশন। এসব হলে ব্যবহার বন্ধ করে ডাক্তারকে জানাতে হবে। সাত, গর্ভাবস্থা ও বুকের দুধ। প্রাণীর ওপর পরীক্ষায় কোনো ক্ষতি পাওয়া যায়নি, কিন্তু মানুষের ওপর পর্যাপ্ত তথ্য নেই। তাই গর্ভবতী বা স্তন্যদানকারী মা কেবল ডাক্তারি পরামর্শে ব্যবহার করবেন। আট, সাবধানতা। মুখে ব্যবহার করলে চোখে লাগানো যাবে না। বেশিদিন ব্যবহার করলে ছত্রাক বা অন্যান্য ইনফেকশন হতে পারে। ক্যানোলা, সেন্ট্রাল ভেনাস ক্যাথেটারে এই অয়েন্টমেন্ট ব্যবহার করা যাবে না। যদি ত্বকে লালচে ভাব বা বেশি জ্বালা শুরু হয়, সাথে সাথে ব্যবহার বন্ধ করতে হবে। অন্য কোনো ক্রিমের সঙ্গে মিশিয়ে লাগাবেন না।
এগারো, গুরুত্বপূর্ণ নোট: এই ওষুধ অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে ব্যবহার করা ঠিক নয়। উপসংহার। তো বন্ধুরা, এটাই ছিল trego ointment সম্পর্কে সম্পূর্ণ তথ্য। যদি ত্বকের ইনফেকশন নিয়ে সমস্যায় থাকেন, তাহলে নিজের মতো কিছু না লাগিয়ে আগে ডাক্তার দেখান। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।